মানুষের জীবনে সম্পর্কের সবচেয়ে বড় শক্তি, আবার অনেক সময় দুর্বলতাও। অন্যের বউকে দুর্বল করার উপায় আসলে একটা প্রতীকী বাক্য। এর আসল মানে হলো কোনো নারীর অন্তরকে জয় করার দুটি পথ, যেগুলো বাহ্যিক দেহের সৌন্দর্যের সাথে মানসিক শক্তির মিল ঘটায়। নারীরা সহজে দুর্বল হয় না, কিন্তু যদি কেউ গভীরভাবে পর্যবেক্ষণ করে তবে দেখা যাবে তাদের মনের ভেতরে কিছু গোপন দরজা আছে। এই দরজাগুলো দেহের ভাষার মাধ্যমে প্রকাশ পায়, যেমন কোমরের দুল কিংবা বুকের গর্বিত ভঙ্গি। এগুলো আসলে ইশারা যা মানুষের চোখে ধরা পড়ে, কিন্তু আসল উদ্দেশ্য ভিতরে লুকিয়ে থাকে। উপায় এক, দৃষ্টি আকর্ষণ, বুকের দুধ দেখানো আর প্রতীক। এখানে বুকের দুধ দেখানো কোনো অশ্লীল অর্থে নয়, বরং প্রতীকীভাবে বোঝায় একজন নারী যখন নিজের অস্তিত্বকে ধীরভাবে প্রকাশ করেন, তখন তিনি গর্বের সাথে নিজের পরিচয় তুলে ধরেন। তখন তার ভেতরে আত্মবিশ্বাস সবচেয়ে স্পষ্টভাবে ধরা পড়ে। একজন মা সন্তানের জন্য বুকের দুধ দেন, এটি শুধু শরীরের নয়, মমতার প্রতীক। একইভাবে একজন নারী যখন নিজের ভিতরে স্নেহ, ভালোবাসা বা উদারতা প্রকাশ করে, তখন পুরুষ ভেতরে ভেতরে দুর্বল হয়ে পড়ে। অর্থাৎ বুকের দুধ দেখানো মানে হলো নিজের স্নেহ, উদারতা, যত্নশীলতা প্রকাশ করা। এ দিকটি এমনভাবে একজন পুরুষকে আকৃষ্ট করে যে সে ভাবতে শুরু করে, এমন মমতা আমি চাই। উপায় দুই, আকর্ষণীয় ভঙ্গি, কোমর দেখানোর প্রতীক। কোমর মানে শুধু শরীরের সৌন্দর্য নয়, বরং জীবনের ছন্দ। একজন নারীর হাঁটার সময় তার কোমরের দুলেই প্রকাশ করে তার আত্মবিশ্বাস, আকর্ষণ আর ভেতরের প্রাণশক্তিকে। যখন কোনো নারী তার উপস্থিতি, ভঙ্গিমা ও হাসি দিয়ে চারপাশ আলোকিত করে, তখন অনেক পুরুষই ভেতরে ভেতরে দুর্বল হয়ে পড়ে। কোমর আসলে দেহের ভাষায় প্রতীক আত্মবিশ্বাস, জীবনকে উপভোগ করার মানসিকতা। তাই কোমর দেখানো আসলে বোঝায় নিজেকে এমনভাবে উপস্থাপন করা যাতে মানুষ মুগ্ধ হয়। মনস্তাত্ত্বিক বিশ্লেষণ, নারীরা কখনো শুধু সৌন্দর্য দিয়ে কাউকে জয় করে না, তারা জয় করে নাম্বার এক, তাদের মমতা দিয়ে, বুকের প্রতীক। নাম্বার দুই, তাদের আত্মবিশ্বাস দিয়ে, কোমরের প্রতীক। এই দুটো দিক, ভেতরের ভালোবাসার বাইরের আত্মবিশ্বাস, যদি কেউ একসাথে প্রকাশ করতে পারে, তবে যে কোনো মানুষ ভেতরে ভেতরে দুর্বল হয়ে যায়। অন্যের বউকে দুর্বল করার দুটি উপায় কথাটির মূল অর্থ হল ভালোবাসা ও মমতা প্রকাশ করা, বুকের দুধের প্রতীক। আত্মবিশ্বাস ও ভঙ্গিমা প্রকাশ করা, কোমরের প্রতীক। এই দুটি উপাদান মিলেই নারীর প্রাকৃতিক শক্তি। পুরুষ যতই কঠিন হোক, এই শক্তির সামনে দুর্বল হতেই হয়। মানুষের জীবনে সম্পর্ক হলো সবচেয়ে বড় শক্তি। একজন নারী যখন কোনো পুরুষকে ভালোবাসে বা আকৃষ্ট হয়, তখন সে সব কথা সরাসরি বলে না, বরং তার দৃষ্টি, তার শরীরী ভাষা, তার ছোট ছোট গোপন ইশারার মধ্যেই থাকে হাজারো কথা। কিন্তু দুঃখের বিষয় হলো, অধিকাংশ পুরুষ এসব ইঙ্গিত বোঝেই না। ফলে সম্পর্কের উচ্চতা, ভালোবাসার গভীরতা নষ্ট হয়ে যায়। একজন সচেতন পুরুষ কখনো শুধু কথার উপর ভরসা করে না, সে নারীর মনের ভাষা, চোখের ভাষা আর নীরব আহ্বান বুঝে নেয়। আর যারা এটা বোঝে না, তারা আসলে জীবনের সবচেয়ে সুন্দর সম্পর্ককে অযথা হারিয়ে ফেলে। নারীর গোপন ইশারা কেন গুরুত্বপূর্ণ? নারীরা সাধারণত সরাসরি তাদের যৌন চাহিদা বা ভালোবাসার আকাঙ্ক্ষা প্রকাশ করে না। তারা ইশারায়, দেহভঙ্গিতে বা সূক্ষ্মণীয় কথায় পুরুষকে বোঝানোর চেষ্টা করে। একজন পুরুষ যদি এসব না বোঝে, তাহলে সে কখনোই নারীর সত্যিকারের মন জয় করতে পারবে না। পুরুষরা যেসব ইশারা বোঝে না, কিন্তু বোঝা উচিত। নাম্বার ১, চোখের ভাষা। নারী যখন তোমার দিকে তাকিয়ে থাকে বারবার, অথবা এক মুহূর্তের জন্য চোখে চোখ রাখে, আবার নিচু করে নেয়, এটাই তার সবচেয়ে বড় ইশারা। এটা বলে দেয় সে তোমার প্রতি আকৃষ্ট। কিন্তু অসচেতন পুরুষ ভাবে ও হয়তো ভুলবশত তাকালো। এই ভুল ধারণা সম্পর্কের দরজা বন্ধ করে দেয়। নাম্বার ২, অকারণ রাগ আর অভিমান। নারী যখন তোমার সাথে খুব সহজ বিষয় রাগ করে বা অভিমান করে, বুঝনীয় তোমার প্রতি তার ভেতরে আবেগ আছে। আসলে সে তোমার মনোযোগ চায়। পুরুষ যদি এটাকে গুরুত্ব না দেয়, নারীর হৃদয় ভেঙে যায়। নাম্বার ৩, শারীরিক দূরত্ব কমানো। যখন নারী তোমার কাছাকাছি এসে বসে, বারবার তোমার হাতের ছোঁয়া দেয় বা অকারণে কাছে আসতে চায়, এটা বোঝা যায় সে তোমার উপস্থিতি থেকে নিরাপত্তা আর আনন্দ পাচ্ছে। অঙ্গ পুরুষরা ভাবে এটা হয়তো কাকতালীয়, অথচ এটাই তার সবচেয়ে বড় ভালোবাসার সংকেত। নাম্বার ৪, কথার ভেতরে লুকানো মেসেজ। নারী যখন মজার ছলে বলে, তুমি না থাকলে আমি একা হয়ে যাই, অথবা তুমি অন্য কারোর সাথে ব্যস্ত থাকলে ভালো লাগে না, এগুলো আসলে তার অন্তরের ডাক। সে বলতে চায়, আমি তোমাকে চাই। নাম্বার ৫, নিজের সৌন্দর্য প্রকাশ করা। নারী যখন তোমার সামনে বিশেষভাবে সাজে, তার পোশাকে নতুনত্ব আনে কিংবা শরীরের আকর্ষণীয় দিকগুলো ফুটিয়ে তোলে, তখন সেটা নিছক সাজ নয়, এটা তোমার জন্য এক ধরনের নীরব আহ্বান। যৌন চাহিদার গোপন ইঙ্গিত। নারীরা খুব কমই সরাসরি তাদের যৌন আকাঙ্ক্ষা প্রকাশ করে, তবে কিছু অদৃশ্য সংকেত থাকে। তোমার সাথে একান্তে সময় কাটাতে চাওয়া, অকারণে শরীরে স্পর্শ ঘটানো, ঠোঁট কামড়ানো, চুল নিয়ে খেলা করা, কথা বলার সময় কণ্ঠে কোমলতা আনা, রাতের বেলায় বেশি মেসেজ দেওয়া।
এসব তার ভেতরের দেহ, আকাঙ্ক্ষা আর মিলনের ইঙ্গিত। পুরুষ যদি এসব না বোঝে, তাহলে সে নারীর মনের গভীর ডাক শুনতে পায় না। পুরুষের করণীয়, যদি তুমি সত্যি একজন নারীকে ভালোবাসো, তবে শুধু তার কথার ভরসা করো না। তার আচরণ, তার দৃষ্টি, তার অভিমান আর তার নীরবতা পড়তে শিখো। মনোযোগ দিয়ে শোনো, তার চোখের ভাষা বোঝো, তার নীরবতাকে সম্মান করো, তার গোপন ইশারাকে অবহেলা করো না। ভালোবাসায় তাকে নিরাপত্তা দাও। তুমি যদি নারীর গোপন ইশারা না বোঝো, তবে তুমি কেবল একজন পুরুষ, কিন্তু যদি বোঝো, তবে তুমি তার কাছে হয়ে যাবে একজন ভরসার জায়গা, একজন আসল সঙ্গী, একজন পূর্ণাঙ্গ পুরুষ। মনে রেখো, নারী কখনো সরাসরি সব বলে না, কিন্তু তার চোখ, তার অভিমান আর তার দেহভঙ্গি সব বলে দেয়। সচেতন পুরুষ সে অদৃশ্য ডাক বুঝে নেয়, আর সেখানেই জন্ম নেয় চিরন্তন ভালোবাসা ও পূর্ণতা। এভাবে একজন পুরুষ নারীর ভালোবাসা, আবেগ ও যৌন চাহিদা বুঝতে পারে, আর এই বোঝাপড়াই একটি সম্পর্ককে অটুট রাখে, সুখী রাখে এবং অনন্ত ভালোবাসায় ভরিয়ে তোলে। বয়স্ক মহিলার সাথে যৌন মিলনে এত সুখ কেন? আমাদের সমাজে অনেকেই মনে করেন যৌন সুখ কেবল তরুণ তরুণীদের মধ্যে সীমাবদ্ধ, কিন্তু বাস্তবে যখন একজন পুরুষ বয়স্ক মহিলার সাথে সম্পর্কে জড়ান বা দাম্পত্য জীবনে মিলনের অভিজ্ঞতা অর্জন করেন, তখন তিনি বুঝতে পারেন এর মধ্যে এক বিশেষ গভীরতা, এক অন্যরকম আনন্দ লুকিয়ে আছে। নাম্বার ১, অভিজ্ঞতার পরিপূর্ণতা। বয়স্ক মহিলারা অনেক বেশি অভিজ্ঞ হন। তারা জানেন কিভাবে সম্পর্ককে সুন্দর করে তোলা যায়, কিভাবে সঙ্গীকে সুখী করা যায়। অভিজ্ঞতা শুধু শারীরিক নয়, মানসিক দিক থেকেও তারা জানেন পুরুষের চাহিদা কেমন, কোথায় সঙ্গীকে আশ্বাস দিতে হবে আর কোথায় ভালোবাসার ছোঁয়া দিতে হবে। নাম্বার ২, আবেগের গভীরতা। তরুণীরা অনেক সময় আবেগকে ঠিকমতো নিয়ন্ত্রণ করতে পারে না, কিন্তু একজন প্রাপ্তবয়স্ক নারী সম্পর্ককে দেখেন পরিপক্ক চোখে। তার ভালোবাসা অনেক গভীর হয়, অনেক বেশি আত্মিক হয়। মিলনের সময়ও তিনি কেবল শারীরিকভাবে নয়, মানসিকভাবেও জড়িয়ে যান। আর এ কারণে পুরুষ সঙ্গী পান দ্বিগুণ আনন্দ, শরীরেও মনেরও। নাম্বার ৩, নিরাপত্তা ও আত্মবিশ্বাস। একজন বয়স্ক মহিলা সাধারণত সঙ্গীর কাছে আত্মবিশ্বাসী হয়ে ওঠেন। তিনি জানেন কিভাবে নিজের অনুভূতি প্রকাশ করতে হয়। মিলনের সময় এই আত্মবিশ্বাস পুরুষের মধ্যেও ছড়িয়ে পড়ে, ফলে সম্পর্ক আরও উন্মুক্ত, স্বাভাবিক ও সুখ হয়।
নাম্বার 4, শারীরিক নয়, মানসিক সংযোগ। তরুণ বয়সে অনেকে শুধু শারীরিক আকর্ষণে টান অনুভব করেন, কিন্তু বয়স্ক মহিলাদের সাথে মিলনের সময় পুরুষ বুঝতে পারেন আসল সুখ লুকিয়ে আছে মানসিক সংযোগে। তাদের কাছে ভালোবাসা মানে শুধু দেহ নয়, আত্মারও মিলন। নাম্বার 5, যত্ন ও মায়া। প্রাপ্তবয়স্ক নারীর ভালোবাসার মধ্যে এক ধরনের মাতৃত্বের ছোঁয়া থাকে। তিনি যত্ন নেন, খেয়াল রাখেন, সঙ্গীর প্রতিটি আবেগ বুঝেন। এই মায়া ও যত্ন যৌনসুখকে অনেক বেশি প্রাণবন্ত ও হৃদয়স্পর্শ করে তোলে। নাম্বার 6, প্রত্যাশার ভার কম। তরুণীদের মধ্যে অনেক সময় অতিরিক্ত প্রত্যাশা থাকে, রূপ, ধন, সম্পদ, ভবিষ্যতের স্বপ্ন ইত্যাদি। কিন্তু একজন বয়স্ক মহিলার সাথে সম্পর্ক হলে সেই চাপ কম থাকে। সেখানে কেবল ভালোবাসা, বোঝাপড়া আর সুখ ভাগাভাগি করার মনোভাব থাকে। ফলে সম্পর্ক হয় অনেক বেশি মুক্ত ও উপভোগ্য। নাম্বার 7, মানসিক প্রশান্তি। শুধু শারীরিক সুখ নয়, একজন পুরুষ বয়স্ক মহিলার সাথে থাকলে এক ধরনের মানসিক প্রশান্তি অনুভব করেন, কারণ তিনি জানেন এই সম্পর্ক কোনো প্রতিযোগিতা নয়, কোনো প্রমাণ করার জায়গা নয়, বরং এটি হলো আত্মার আরাম খোঁজার স্থান। আসলে যৌন মিলনের আসল আনন্দ লুকিয়ে আছে পারস্পরিক ভালোবাসা, সম্মান আর বোঝাপড়ায়। বয়স্ক মহিলার সেই গভীরতা প্রাপ্তবয়স্ক মানসিকতা দিয়ে সম্পর্ককে আরও সুন্দর ও স্মরণীয় করে তুলতে পারেন। আর তাই পুরুষরা প্রায়ই বলেন, বয়স্ক মহিলার সাথে মিলনে এক অদ্ভুত শান্তি ও সুখ পাওয়া যায়। মানুষের জীবনে যৌনতা একটি প্রাকৃতিক চাহিদা, কিন্তু সমাজে অনেকে এই প্রসঙ্গে লজ্জা, গোপনীয়তা কিংবা টাবু মনে করে। বিশেষ করে মহিলাদের ইচ্ছা বা চাহিদাকে নিয়ে আমরা খুব কমই আলোচনা করে থাকি। অথচ একজন নারীরও মানুষের মতোই শারীরিক ও মানসিক ভালোবাসা চান। আজ আমরা কথা বলবো কোনো মহিলার মধ্যে যখন সহবাসের প্রবল আকাঙ্ক্ষা জন্ম নেয় তখন তিনি কিভাবে তা ইঙ্গিত করেন। এখানে 7টি সহজ লক্ষণ মোটিভেশনাল ভঙ্গিতে তুলে ধরা হবে। নাম্বার 1, শরীরের অঙ্গভঙ্গিতে গোপন ইঙ্গিত। একজন মহিলা চোখ, হাত কিংবা শরীরের ভঙ্গিতেই অনেক কিছু বলে দেয়। হঠাৎ সে বেশি খোলামেলা পোশাক বেছে নিচ্ছে, অজান্তেই ঠোঁট কামড়ানো বা চুল নিয়ে খেলা করা, কথা বলতে বলতে বুক বা গলার গয়না নিয়ে খেলা করা, এগুলো অনেক সময় তার ভেতরের অস্থিরতা ও চাহিদার প্রতিফলন। এখানে আমাদের শেখার বিষয় হলো, মানুষের অঙ্গভঙ্গি সবসময় মনের গভীর কথা বলে দেয়। নাম্বার 2, দুধের সাড়া, স্থানের প্রতি আকর্ষণীয় মনোযোগ। নারীরা যখন সহবাসের জন্য ভেতরে ভেতরে অস্থির হন তখন তাদের শরীরে একটি বিশেষ অঙ্গ স্বাভাবিকের তুলনায় বেশি সংবেদনশীল হয়ে ওঠে। অনেক সময় তারা পোশাকের ভেতর থেকে সামান্য অংশ দৃশ্যমান হতে দেন। সামান্য নড়াচড়া বা হাসি ঠাট্টার সময়ও সেই অঙ্গকে কেন্দ্র করে মনোযোগ টানতে পারেন। মোটিভেশনাল দিক থেকে বললে, একজন নারী যখন নিজের সৌন্দর্য নিয়ে সচেতন হন, তখন তিনি আসলে নিজের ভেতরের আত্মবিশ্বাসকে প্রকাশ করছেন। নাম্বার 3, নাভি ও কোমরের ইশারা। নাভি হলো নারীর শরীরের এমন এক অংশ যা যৌন আকর্ষণের অন্যতম প্রতীক। খোলা শাড়ি, লোয়েস্ট জিন্স কিংবা টপস পরার মাধ্যমে অনেক অবচেতনই সে অংশটি প্রদর্শন করেন। কথাবার্তার সময় আঙ্গুল দিয়ে নাভির কাছে খেলা করা বা কোমরে হাত রেখে দাঁড়ানো ইঙ্গিত বহন করে। এই ইশারার মূল শিক্ষা হলো, যখন একজন মানুষ নিজের শরীরের উপর নিয়ন্ত্রণ হারাতে বসেন, তখন তিনি আসলে ভালোবাসার জন্য আঙ্গুল হয়ে ওঠেন। নাম্বার 4, বিশেষ অঙ্গ দেখানোর প্রবণতা। এটি একটি স্পষ্ট লক্ষণ। অনেক সময় তিনি হঠাৎ করে হাঁটার ধরন পরিবর্তন করেন, বসার সময় এমনভাবে বসেন যাতে শরীরের গোপন অংশ সামান্য হলেও দৃশ্যমান হয়। শরীরের কিছু বিষয় অঙ্গকে জোর দিয়ে প্রকাশ করতে চান। শিক্ষণীয় বিষয় হলো, একজন নারীর এইভাবে আচরণ করা মানে তিনি নিজের ভেতরের চাপ ও চাহিদাকে প্রকাশ করতে চাইছেন। নাম্বার 5, হঠাৎ অকারণ রাগ বা অভিমান। আশ্চর্যজনক হলেও সত্য, সহবাস পাগল নারীরা অনেক সময় ছোটোখাটো কারণে অভিমান করেন বা রেগে যান, কারণ তাদের ভেতরে জমে থাকা মানসিক চাপ তারা বেশি সংবেদনশীল হয়ে পড়েন, খুব তাড়াতাড়ি কেঁদে ফেলেন। মোটিভেশনালভাবে বললে, ভালোবাসা ও যৌনতা কেবল শারীরিক নয়, মানসিক দিক থেকেও গভীর প্রভাব ফেলে। নাম্বার 6, সবসময় কারো কাছাকাছি থাকতে চাওয়া। যে নারী সহবাসে প্রবল আগ্রহী হন, তিনি সবসময় প্রিয় মানুষের সান্নিধ্যে থাকতে চান। কথা বলার অজুহাতে ফোন করবেন, সামান্য কাছে হলেও আপনার সাথে শেয়ার করবেন। শারীরিক দূরত্ব কমিয়ে ঘনিষ্ঠ হতে চাইবেন। শিক্ষা হলো, যখন কারো উপস্থিতি আমাদের কাছে অত্যাবশ্যক হয়ে ওঠে, তখন আসলে আমরা মানসিক ও শারীরিকভাবে তাকে চাই। নাম্বার 7, রাতের নিঃসঙ্গতা ও বারবার মিলনের ইঙ্গিত। রাতে ফোন করা, ভিডিও কল করা বা একা থাকার কথা প্রকাশ করা, এসব হলো স্পষ্ট ইঙ্গিত। তিনি বারবার বলবেন আজ ঘুমাচ্ছে না, একাকিত্বের কথা প্রকাশ করবেন। শারীরিক সম্পর্কের দিকে ঘুরিয়ে ফিরিয়ে ইঙ্গিত দেবেন। এখান থেকে শেখার বিষয়, মানুষের ভেতর যখন ভালোবাসার ক্ষুধা বেড়ে যায়, তখন তা চেপে রাখা কঠিন হয়ে পড়ে।
নারীর সহবাস ইচ্ছা চেনা কোনো খেলা নয়। এখানে তার মনের গভীরতা, শারীরিক পরিবর্তন এবং মানসিক আকাঙ্ক্ষা মিলেমিশে কাজ করে। আমাদের মনে রাখতে হবে, কোনো নারীকে কখনো জোর করে নয়, বরং তার ইচ্ছা ও সম্মতির ভিত্তিতেই সম্মান দেখিয়ে ভালোবাসতে হবে। ভালোবাসা কখনো শুধুমাত্র দেহের খেলা নয়, এটি আত্মার সংযোগ, বিশ্বাস এবং সম্মানের এক অমূল্য সম্পর্ক। মানুষের জীবন একটা নদীর মতো। শৈশব, যৌবন, বৃদ্ধ বয়স, প্রতিটি ধাপে সুখ দুঃখ, হাসি কান্না ভেসে যায়। কিন্তু একটা সময় আসে যখন সংসারের ঝড় ঝাপটা শেষ হয়ে যায়, ছেলেমেয়েরা নিজেদের নিয়ে ব্যস্ত হয়ে পড়ে আর মানুষ একা হয়ে যায়। তখনই প্রশ্ন জাগে, আমি কি সত্যি সুখী? অনেকেই বুড়ো বয়সে দুঃখে ভেঙে পড়েন, একাকিত্ব পড়তে থাকেন। অথচ কিছু কাজ যদি করা যায়, জীবনটা আবার রঙিন হয়ে উঠতে পারে। হ্যাঁ, শোনার পর হয়তো অনেকের কাছে নোংরা মনে হবে, কিন্তু আসলে এগুলো জীবনকে হালকা করারই উপায়। চলুন জেনে নিই সে 5টি কাজ। নাম্বার 1, নিজের শরীরকে অবহেলা করবেন না। বয়স বাড়লেই অনেকে মনে করেন শরীর আর কারো কাজে লাগবে না। এই ভাবনা ভুল। বুড়ো বয়সে শরীরটাকে বেশি যত্ন নিতে হয়। সকালে হাঁটা, একটু ব্যায়াম, সময় মতো খাওয়া দাওয়া, এগুলো আপনাকে শুধু সুস্থ রাখে না, মনেও শান্তি আনে। মনে রাখবেন, সুস্থ শরীরই সুখী মনের বাস। নাম্বার 2, মনের গোপন ইচ্ছাকে লুকিয়ে রাখবেন না। আমরা সমাজের ভয়ে, লজ্জার ভয়ে অনেক কিছু লুকিয়ে রাখি। বুড়ো বয়সে সেই লজ্জা নিয়ে বাঁচার প্রয়োজন নেই। আপনার যদি গান শুনতে ইচ্ছে করে, সিনেমা দেখতে ইচ্ছে করে, নাতি নাতনির সঙ্গে খেলতে ইচ্ছে করে, তাই করে ফেলুন। হ্যাঁ, অনেক সময় এসব ইচ্ছা মানুষকে নোংরা বা অপ্রয়োজনীয় মনে হতে পারে, কিন্তু এগুলি আপনাকে বাঁচিয়ে রাখে। নাম্বার 3, সঙ্গীর সঙ্গে খোলাখুলি কথা বলুন। অনেকেই বুড়ো বয়সে দাম্পত্য সম্পর্ককে গুরুত্ব দেন না, অথচ এই বয়সেই স্বামী স্ত্রীকে সবচেয়ে কাছাকাছি আসতে হয়। ছোটোখাটো ঝগড়া ভুলে গিয়ে একসাথে গল্প করা, হাত ধরে হাঁটা, পুরোনো দিনের কথা মনে করা, এগুলো অসীম শান্তি দেয়। সুখ মানে শুধুই টাকার ভাণ্ডার নয়, বরং এক টুকরো সত্যিকারের সঙ্গ। নাম্বার 4, নিজের আনন্দ নিজেই তৈরি করুন। সবাইকে খুশি করার চেষ্টা করতে গিয়ে আমরা নিজের সুখকে হারিয়ে ফেলি। বুড়ো বয়সে এটা একেবারেই করবেন না। বই পড়ুন, চা খেতে খেতে আড্ডা দিন, পুরনো শব্দগুলো আবারও করুন। মনে রাখবেন, আনন্দ পাওয়া অন্যের দায়িত্ব নয়, নিজেই তৈরি করতে হয়। নাম্বার 5, ক্ষমা করতে শিখুন। বুড়ো বয়সে অনেক আক্ষেপ জমে থাকে। ছেলে মেয়ের অবহেলা, আত্মীয়র কষ্ট দেওয়া, জীবনের হারানো স্বপ্ন, এইসব বুকের মধ্যে জমিয়ে রাখলে সুখ আসবে না। তাই সব কিছু ক্ষমা করে দিন। মনে রাখবেন, ক্ষমা মানে ভুলে যাওয়া নয়, বরং নিজের মনকে হালকা করা। বন্ধুরা, বুড়ো বয়স মানে শেষ নয়, বরং এটি জীবনের সবচেয়ে সুন্দর সময় যদি আমরা বাঁচতে জানি। তাই মনে রাখবেন, শরীরকে ভালোবাসুন, মনের গোপন ইচ্ছাকে লুকাবেন না, সঙ্গীর সঙ্গে খোলাখুলি থাকুন, নিজের আনন্দ নিজেই তৈরি করুন, আর অবশেষে ক্ষমা করতে শিখুন। তাইলে দেখবেন বুড়ো বয়সটা নোংরা নয়, বরং শান্তি আর সুখে ভরা এক নতুন অধ্যায়। মানুষের মন বোঝা যেমন কঠিন, তেমনি একজন বিবাহিত মহিলার গোপন সংকেত বোঝা আরও কঠিন। কিন্তু বাস্তবতা হলো, অনেক সময় তাদের আচরণে এমন কিছু ইঙ্গিত থাকে যা যদি আপনি সঠিক সময় ধরতে পারেন, তাহলে তার মনোভাব ও মানসিক অবস্থা বুঝে নেওয়া সহজ হয়। আজ আমরা কথা বলবো বিবাহিত মহিলার যে তিনটি নোংরা বা সাহসী ইশারা দিতে পারে, যা মিস করলে হয়তো আপনি জীবনের এক বড় শিক্ষা হারাবেন। তবে নোংরা শব্দটি এখানে নেতিবাচক অর্থে নয়, বরং ইঙ্গিতপূর্ণ, চঞ্চল এবং লজ্জা ঢাকা সাহসী আচরণে বোঝাতে ব্যবহার করা হয়েছে। ইশারা 1, দুধের সাইজ বড় করে দেখানো বা প্রাধান্য দেওয়া। অনেক বিবাহিত মহিলা আছেন যারা কারো সাথে কথা বলার সময় বা আশেপাশে থাকার সময় নিজের বুকের গঠনকে অনিচ্ছাকৃতভাবে নয়, বরং সচেতনভাবে ফুটিয়ে তোলেন। এটা হতে পারে খুব টাইট বা গভীর কাঠের পোশাক পরা, কথা বলার সময় কাঁধ বা বুকের অংশে হাত দেওয়া, অথবা সামনের দিক একটু ঝুঁকে বসা। এর মানে কি? মনোবিজ্ঞান বলে একজন বিবাহিত মহিলা যখন নিজের এই অংশে অকারণে প্রাধান্য দেয়, তখন সেটা অনেক সময় তার নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়ানোর জন্য হয়, আবার অনেক সময় ইঙ্গিত দেওয়ার জন্যেও হয়। বিশেষ করে যদি তিনি হাসি মুখে চোখে চোখ রাখে এমন করেন, তাহলে ধরে নেওয়া যায় তিনি আপনার প্রতিক্রিয়া পরীক্ষা করছেন। ইশারা 2, চোখ ও ঠোঁটের খেলা। বিবাহিত মহিলারা যদি চোখে চোখ রেখে কিছুটা লম্বা সময় তাকান, তারপর ঠোঁটে হালকা কামড় দেন বা জিভ দিয়ে ঠোঁট ভেজান, এটা এক ধরনের অবচেতন সিগন্যাল। এটা অনেক সময় মজা করার জন্য হয়, আবার অনেক সময় মানসিক আকর্ষণ প্রকাশ করার জন্যেও হয়। মনোবিদরা বলেন, চোখের দৃষ্টি মানুষের গভীর কথা বলে, আর ঠোঁটের এই সূক্ষ্মীয় নড়াচড়া প্রাচীনকাল থেকেই প্রেম ও আকর্ষণের অন্যতম চিহ্ন।
ইশারা 3, অযথা শারীরিক ছোঁয়া। একজন বিবাহিত মহিলা যদি কথা বলতে বলতে আপনার কাঁধে, হাতে বা পিঠে অযথা হাত রাখেন কিংবা মজা করার ছলে ধাক্কা দেন, এটা হালকা স্পর্শ হলেও গভীর ইঙ্গিত বহন করতে পারে। বিশেষ করে যদি এই ছোঁয়া বারবার হয় এবং তিনি সেই সময়ের হাসি মুখে বা মিষ্টি চোখে তাকান, তবে সেটা শুধুই সাধারণ বন্ধুত্ব নয়, বরং একটি ব্যক্তিগত কমফোর্ট জোন তৈরি করার প্রচেষ্টা। শেষ কথা, প্রতিটি ইশারার পেছনে লুকিয়ে থাকে একটি গল্প, একটি মানসিক অবস্থা। কিন্তু মনে রাখতে হবে, সব আচরণকে খারাপভাবে দেখা ঠিক নয়। অনেকে মজা করার জন্য করেন, আবার কেউ সত্যি আপনার মনোযোগ চান। তাই এমন ইশারা বুঝলেও আপনার উচিত ভদ্র, সচেতন ও সম্মানজনক থাকা, কারণ একজন ভদ্র মানুষের আসল শক্তি তার ধৈর্য ও নীতিতে।